সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৫ আগস্ট ২০২১ বৃহস্পতিবার। তো এই যে দেখছেন আপনারা যে হাটটিতে বর্তমানে আমরা অবস্থান করছি, এটি হচ্ছে দিনাজপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত রেলবাজার হাট। সপ্তাহে দুই দিন, রবিবার এবং বৃহস্পতিবার অবশ্যই। তবে হাটের পরিধি কিন্তু ছোট, আমরা আগে দেখিয়ে দেই। সবে মাত্র বলা যায় যে সব মিলিয়ে ৫০টির মতো গরু হয়তো বা এখানে উঠে, এর থেকে বেশি আসে না। এবং এলাকার যারা ক্রেতা এবং এলাকারই যারা বিক্রেতা, তারাই কিন্তু এখানে আসে বিক্রি করে এবং ক্রয় করে। তো আমরা আজকে আপনাদের এই বাজার থেকে যে দেখছেন ছোট ছোট কিছু গরু, যে ওপাশে কিছু ছোট ছোট গরু, এপাশে কিছু ক্রস জাতের দেখছি, আমরা এই সকল গরুগুলোরই দামে ধারণা দেবো এই প্রতিবেদনে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ইনশাল্লাহ আছি ভালো, আলহামদুলিল্লাহ ভালো চলছে ব্যবসা।
ব্যবসা বিজনেস চলছে ভালো? আচ্ছা, চাচা তো সেই ইন্টারনেটে ভাইরাল, সবাই শুধু চাচাকেই খুঁজে, চাচার গরুগুলো দেখতে চায়।
জি ঠিক আছে।
তো এই জন্য আমরা চাচাকে আগে দেখাই প্রত্যেকটা প্রতিবেদনে। এই যে চাচা, এই যে দুইটাই তো বকনা না?
হ্যাঁ বকনা,
এটাও বকনা, এটাও বকনা। কত চাইলেন জোড়াটার দাম?
ওটার দাম 35।
35। দুইটাতে একই বয়স হবে।
হ্যাঁ
দেখাই, এই যে দেখেন, এটা এটা জোড়াটা 35,000 টাকা চাওয়া দাম। কত খরিদ্দার কত বলছে চাচা?
28 পর্যন্ত বলছে,
28 পর্যন্ত। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে?
30-এর উপরে হলে দিব।
30 পার হইতে হবে অ্যাটলিস্ট। এই যে দেখে আপনি ভাই কি নিতে চাইলেন?
নিতে চাইলাম এইটা এক দাম বললাম এইটার 13,000।
দাম কেমন বললেন? একটা কত বললেন দাম? 13,000। এই যে এটা 13,000। চাচা সর্বশেষ কত চাইলো?
আমি বললাম যে 15,000 টাকা।
16। আচ্ছা আচ্ছা, সর্বশেষ 16, 13। আরও আমরা একটু দেখাই। কোথা থেকে আসছিলেন?
নয় নয়।
পাশেই, পাশেই বাসা। পালবেন এর জন্য, পালার জন্য নিতে চাইলেন?
হ্যাঁ হ্যাঁ, পারা
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কম বেশ করে নিয়ে নেন, আশা করি হয়ে যাবে। এই যে দেখাই।
ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখে।
আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাই। যে এ পাশে দেখছি দুইটা একেবারে ছোট্ট সাইজের আজকের বাজারের। তো আমরা একটু এই দুইটার দামে ধারণা দিব আপনাদের। এই যে দেখাই, একেবারে অনেক ছোট। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই দুইটা আপনার? আচ্ছা, এই দুইটা কি কালকে ফাসিলাডাঙ্গা গেছিল? ওখান থেকে ওরা ঘুরে আসছে। আচ্ছা, আমরা একটু জানাই যে
টিভিতে দেখা হবে, কোন টিভিতে দেখা হবে?
এটা কেমন দাম চাইলেন?
বুঝলে, আমি কি বলি,
16। এটা বকনা নাকি আরিয়া? এটা বকনা। বকনাটা কত চাইলেন? 16 চাইলেন। বকনাটা চাইলেন 16। আচ্ছা, এটা এখন পর্যন্ত কত দাম বলছে?
দাম বলেছে কেউ বলেছে 11, কেউ বলেছে 12, কেউ 13।
1, 11, 12, 13 বলছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত?
লাস্টে 14, 14.5 হলে দিয়ে দিব।
14 হলে। ওখানে কত পর্যন্ত দাম উঠছিল?
ওইখানে 13, 13.5।
13.5। 14 হলে দিয়ে দিতেন, কিন্তু কেউ বলে নাই 14। আচ্ছা, আর ও পাশেরটা দেখি, দাঁড়ান দাঁড়ান।
কোন টিভিতে দেখা হবে?
আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
এটা 15.5 হলে
15.5 হলে। এটা আরিয়া দেখেন, 15.5 হলে এটা বিক্রি হবে।
আড়িয়া এটা।
আমরা একটু দেখাই সর্বশেষ 15.5 আরিয়া এটা। তো আমরা দেখছি এ পাশে আরো কিছু। আচ্ছা ভাইয়া, এটা তো বকনা না?
হ্যাঁ, এটা দাম দর চলেছে,
এটা কেমন চাইলেন দাম? দাম দর চলছে? ও আচ্ছা আচ্ছা। আর তো কত কত দাম দর চলছে?
এটা হয়নি, মানে এটা আমরা নেবো আর কি।
ও কিনে নিবেন? ও আচ্ছা আচ্ছা, এখনো নেন নাই, কিনে নিবেন না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখাই এ পাশে এই যে ছোট ছোট আরো দুইটা দেখছি, এই দুইটার একটু দামে ধারণা দিব। এই ছোট ভাই, এগুলো কার তোমার? এটা কি বকনা? বাচ্চি। কত টাকা দাম চাইলা? 18। কত বলে ক্রেতা? কত বলে? এখনো কেউ বলে নাই? ও কেবল নিয়ে আসলা। কত হলে বিক্রি করা যাবে চিন্তা ভাবনা করে আসছো? কত কত? 15। আচ্ছা, এই যে এটা বাচ্চি 15,000 হলে বিক্রি হবে উনি ধারণা দিচ্ছে। আচ্ছা, দাম দর হলে আরো কিছুটা কম বেশি হতে পারে। তো আমরা এ পাশে দেখছি। চাচা, চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আসিবা ভালো আছে।
এখন ব্যবসা বিজনেস কি হচ্ছে চাচা? লকডাউনে হচ্ছে মোটামুটি? আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকে
হ্যাঁ, 18 বেশি হবে না দাদা।
কত বললেন চাচা?
18 বললাম, হবে না।
18। লাস্ট কত চাইলেন? 22.5। আর উনি বললো 18। এই যে 18.5। দেশি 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 বকনা না? এই যে দেখেন 22.5 বিক্রেতা বলছে, ক্রেতা বলছে 18.5। আমরা একটু দেখাই আপনাদের, এই যে বেশ সুন্দর সাইজের এটি। তো আমরা একটু এ পাশে দেখছি কিছু। আচ্ছা, এ পাশে আমরা দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছেন? আচ্ছা, এই দুইটা আজকে নিয়ে আসেন? 5টা। আচ্ছা আচ্ছা, আমরা একটা করে দাম জানবো। আচ্ছা, এই যে এইটা, এটা কত চাইলেন ভাই? 26.5 চাইলেন। এই যেটা 26,500 টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা এখন পর্যন্ত কত দাম বলছে? 21। 22.5 হলে সর্বশেষ 22.5। আচ্ছা, এই যে আমরা একটা দেখাই, সর্বশেষ 22.5 হলে এটি বিক্রি হবে বকনা। আর এইটা ভাইজান, এটা এই ক্রসটা কত চাইলেন? 26। এটা সর্বশেষ কত হলে দেওয়া যাবে? সর্বশেষ 23.5। এর নিচে দেওয়ার কোনো সুযোগ নেই। এই যে 23.5 বকনা ক্রস জাতের, আমরা একটু দেখাই আপনাদের। সর্বশেষ 23.5 হলে বিক্রি হবে। আর এ পাশে এই তিনটাও তো আপনার না? আচ্ছা, এটা কত চাইলেন দাম?
22.5 করে হলে দিব এবার আছে।
অ্যাভারেজে 22.5 করে। এই যে আচ্ছা, এগুলো একটা বয়সের ধারণা দেন তো, কতদিন করে হতে পারে?
এগুলো বয়স মনে করেন যে 6 মাস, 5 মাস, 6 মাস, 7 মাস।
5 মাস 6 মাস করে বয়স হবে, মানে লাস্ট 22.5।
হ্যাঁ, সব
সবগুলো 22.5 বকনা। আচ্ছা, এই সাইজের আড়িয়াগুলোই কিছুদিন আগে আপনারা 22.5 23 করে দিতেন, এখন বকনাগুলো এত দাম বাড়ে গেল, বাজারটা বাড়তি,
এখন বাজারটা একটু বাড়তি ভাই। না লকডাউন এখানে গরু টরু মানে কেউ কিনতে পারতেছে না, আসতেছে না, পাইকারও গরু নিয়ে আসতেছে পারতেছে না।
কিনতে পারছে না। হ্যাঁ,
একটা হাট খোলা, শুধু খালি আমবাড়ি হাট খোলা আর এই রেলবাজার হাটটা একটু খোলা, অন্য অন্য হাট তো ভাই বন্ধ।
আচ্ছা আচ্ছা, একটা হাট খোলা, খোলা, ওনার বন্ধ, এজন্য কি রেটটা বেশি?
এই কারণে এই জন্য বাজারটা একটু বেশি ভাই।
আচ্ছা, বাজারটা কোন সময় একটু রিজনেবল থাকে, কম থাকে,
এই মনে করেন যে বাজারটা মনে করেন হাটগুলা খুললে বাজারটা একটু কমে যাবে, একটু বাড়তিটা।
কমে যাবে? আচ্ছা আচ্ছা, একটু আইডিয়া দেন তো যে আপনারা যেহেতু দীর্ঘদিন থেকে ব্যবসা করছেন, কুরবানির কয়টা হাট পর পর্যন্ত একটু রেটটা বেশি থাকে, তারপরে কখন কমে?
কুরবানির 2-3টা করে হাট ভাই একটু রেটটা থাকে বেশি।
বেশি থাকে, কমে যায়।
হ্যাঁ, তাও 2-3টা হাট পর রেটটা কমে যায়,
তাহলে নেক্সট হাট থেকে কি দাম কমার সম্ভাবনা নাকি বাড়ার সম্ভাবনা?
বাজার একটু নামবে
একটু নামবে, মানে এখন একটু রেটটা বেশি, এরপরে একটু নাম কমতে পারে।
একটু হাটের রেটটা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আর একটু ধারণা নেই, এই যে যেটা দেখছি এইটাই আপনারা কুরবানির আগে কত টাকা করে বিক্রি করছেন?
কুরবানির আগে ছোটো বাচ্চার দাম বেশি ছিল আরো ভাই।
আরো বেশি ছিল, আরো বেশি ছিল, আর একটু কমই মনে হচ্ছে,
হ্যাঁ, কুরবানির আগে ছোটো বাচ্চার দাম আরো বেশি ছিল। এখন আবার বাজারটা তাও একটু ছোটো বাচ্চার দাম কম এখন। কিন্তু কুরবানির আগে এই বাচ্চা 25 পর্যন্ত বিক্রি হয়েছে, 25 পর্যন্ত বিক্রি হয়েছে,
25 পর্যন্ত গেছে। আচ্ছা আচ্ছা, তার মানে এখনই কুরবানি থেকে একটু কম।
এক কম এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা দেখি, আর আরেকটা বিষয় যে সব থেকে কোন সময়ে একটু রেটটা কম থাকে?
শীতের সময় ভাই,
শীতের সময়, ওই সময় একটু কম মানুষ পালে।
ওই টাইমে গরু পালে কম, ওই টাইমে রেটটাও কম, আমদানিও বেশি হয়, দামটা কম হয়।
আচ্ছা আচ্ছা, আমদানি বেশি হয়, এজন্য দামটা কম থাকে। আচ্ছা, তাহলে এগুলো সর্বশেষ 22.5 করে না?
হ্যাঁ, সর্বশেষ 22.5 পর্যন্ত দিব।
আচ্ছা, একটু দেখাই আমরা, এই যে এই প্রত্যেকটা 22,500 করে বিক্রি হবে। এই যে এটিও, এই যে এটিও
বকনা সব ভালো ভাই, সব রঙের বকনা।
বকনা মোটামুটি সবগুলোই মোটামুটি ভালো সাইজের আর কি। সর্বশেষ 22.5 করে হলে বিক্রি হয়ে যাবে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এটা আপনার চাচা?
আলহামদুলিল্লাহ।
এটা কি মানে বানজি নাকি স্বাভাবিক বকনা?
না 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 না,
কত দাম চাইলেন চাচা এটা?
48 চাচ্ছি বাবা।
48। দেশি, দেশি শাহিওয়াল।
না, এটা সাইওয়াল।
কত বলে দাম চাচা?
দাম বললে 37, 38,
37, 38। সর্বশেষ কত হলে দেওয়া যায়?
সর্বশেষ 42 হলে দেবো।
42। এর নিচে দেওয়ার চিন্তা ভাবনা নাই, লাস্ট 42।
বাজারের কথা পাওয়া যায় না, 2-4-5।
বাজারে যদি আরো দু চার মিলে যায় তাহলে দু চার কম হলেও সমস্যা নেই অতটা আর কি, 200-400 টাকা কম হলেও সেটা সমস্যা নেই, যেটি ধারণা দিচ্ছে। আর এই যে এ পাশেরটা চাচা, এটা
সেটার দাম চাচ্ছি 27।
27, এটা কেমন কত হলে বিক্রি করা যায়? 25 হলে দিয়ে দেবেন। এই যে এটি 25,000 হলেই বিক্রি হয়ে যাবে। দেখাই আপনাদের সর্বশেষ 25। এগুলো কিন্তু একটাও দাঁত হয় নাই, অদাঁতের এগুলো।
25 হলে বিক্রি হবে। এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? এটা কত দাম চাইলেন?
এটা বেশি আনছি, আর তো 26 আছে, 24 হলে বেশি আর কি।
26 চাচ্ছিলেন, 24 হলে বিক্রি করবেন। কেমন বলছে?
22 গাড়াকরা 22 আছে।
22 বলছে, এর বেশি বলে নাই। এই যে 22 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই,
বস আগস্ট।
দাঁত হয় না, 26 চাচ্ছে। আমরা এর পাশে একটা গাভী গরু দেখছি বাচ্চা সহ, আমরা এটা একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা কেমন দাম চাইলেন গাই বাচ্চা? 52। বাচ্চা কি শাহিওয়াল? এই যে বাচ্চা দেখেন নাভি ঝোলানো, গাভীটা একেবারে জোয়ান হয়ে গেছে, বয়স্ক একেবারে।